আমার লাইফে কম বলে কিছু নাই, আসমানে উঠতে চাই।
রায়হান রাফি এবং shakib khan ভক্তদের জন্য TAANDOB নিয়ে আসতে প্রস্তুত। পরিচালক রায়হান রাফি তার আসন্ন ছবি তাণ্ডবের প্রাক প্রযোজনা শুরু করে দিয়েছেন। রাফি আনুষ্ঠানিকভাবে পরিচালক হিসেবে চুক্তিবদ্ধ হলেও অভিনেতা shakib khan এই প্রকল্পে যোগদানের জন্য মৌখিক আগ্রহ প্রকাশ করেছেন। প্রযোজক শাহরিয়ার শাকিলের মতে, রাফি পরে নিশ্চিত করেছেন যে shakib khan অবশ্যই ছবিতে অভিনয় করবেন। এসভিএফ এবং আলফা I এন্টারটেইনমেন্টের প্রধান শাহরিয়ার শাকিল প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রকাশ করেন, আমরা ইতিমধ্যেই ছবিটির কাজ শুরু করে দিয়েছি এবং পুরো দল তাণ্ডবের উপর মনোযোগ দিচ্ছে। প্রাক প্রযোজনার কাজ দ্রুত এগিয়ে চলেছে। পরিচালক নিশ্চিত হলেও আমরা shakib khan কে আমাদের পছন্দের প্রধান অভিনেতা হিসেবে বেছে নিয়েছি। আমাদের সাথে গল্পটি নিয়ে আলোচনা করার পর তিনি এটি পছন্দ করেছেন এবং মৌখিকভাবে প্রকল্পটির জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সেই পরিকল্পনার ভিত্তিতে এগিয়ে যাচ্ছি। রাফির ফেব্রুয়ারিতে নিরবচ্ছিন্ন শুটিং শুরু হওয়ার কথা। এই বছরের ঈদুল আজহায় মুক্তির লক্ষ্যে রাফি নিজেই লিখেছেন, তাণ্ডবের গল্পটি আদনান আদিব খানের সাথে যৌথভাবে লেখা চিত্রনাট্য দ্বারা পরিপূরক। তুফানের চিত্রনাট্যের জন্য পরিচিত আদিব খান। তার উত্তেজনা ভাগ করে নিয়ে রাফি বলেন, দর্শকরা দীর্ঘদিন ধরেই আমাকে আবার shakib khan এর সাথে কাজ করতে দেখতে চেয়েছিলেন। এবার আমরা নতুন কিছু নিয়ে ফিরে আসছি। আমি এই প্রকল্পটি নিয়ে রোমাঞ্চিত এবং দর্শকরা shakib khan এর সম্পূর্ণ নতুন দিক দেখতে পাবেন। যদিও রাফি গল্পটি সম্পর্কে মুখ খুললেন না, তিনি উড়িয়ে দিয়েছিলেন যে TAANDOB একটি উচ্চ শক্তি অ্যাকশন প্যাকড ছবি হবে যা স্থানীয় দর্শকদের অবাক করার ডিজাইন করা হয়েছে। আমার আগের ছবিগুলি পরাণ, সুরঙ্গ এবং তুফান সবই ঈদে মুক্তি পেয়েছিল এবং দর্শকদের দ্বারা খুব পছন্দ হয়েছিল। এবারও আমরা ঈদে মুক্তির লক্ষ্য রাখছি, রাফি যোগ করলেন। মজার ব্যাপার হলো, তুফানের পরিকল্পিত সিকুয়েলের চেয়ে তাণ্ডবকে প্রাধান্য দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে রাফি বলেন, আমরা চাই তুফান দুই আরও ভালো হোক, যে কারণে আমরা গল্পটি নিখুঁত করতে আরও সময় নিচ্ছি। এদিকে TAANDOB এখন এগিয়ে যাওয়ার জন্য সঠিক প্রকল্প বলে মনে হচ্ছে। পরিচালক তাণ্ডবের জন্য উত্তেজনাপূর্ণ আন্তর্জাতিক সহযোগিতার ইঙ্গিত দিয়েছেন, যার মধ্যে বিদেশি ফাইট ডিরেক্টর এবং ক্রু সদস্যরাও থাকবেন। তবে ছবিটির প্রধান অভিনেত্রী এখনও রহস্যে রয়ে গিয়েছে। রফি এই মাসের শেষের দিকে একটি আশ্চর্যজনক ঘোষণার প্রতিশ্রুতি দিয়েছেন। shakib khan TAANDOB ছবিতে অভিনয় করলেন। গত বছরের ব্লকবাস্টার ছবি তুফানের সাফল্যের পর superstar Shakib Khan S V F Alpha I Entertainment লিমিটেডের প্রযোজিত নতুন ছবি তাণ্ডবের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। বৃহস্পতিবার রাতে shakib khan আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হয়েছেন।
S V F Alpha I entertainment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল সুপারস্টার shakib khan এর সাথে চুক্তিবদ্ধ হয়েছেন। মার্চের শুরুতে শুটিং শুরু করার পরিকল্পনা করছে TAANDOB টিম। এটি আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে। এদিকে শাকিব ছাড়া ছবিতে আর কে থাকবেন অথবা এই সুপারস্টারের বিপরীতে কাকে দেখা যাবে সে সম্পর্কে প্রযোজনা সংস্থা কিছু বলেনি, অথবা এই সুপারস্টারের বিপরীতে কাকে দেখা যাবে সে সম্পর্কে প্রযোজনা সংস্থা নিশ্চিতভাবে কিছু বলেনি। shakib khan এর পরবর্তী সিনেমা TAANDOB আসছে। তুফান ও বরবাদ থেকে বড় রিউমার ছড়াচ্ছে এই সিনেমা নিয়ে। কোয়েল মল্লিকের রিউমারের পর শোনা যাচ্ছে এই সিনেমায় পুষ্পা কাঁপানো দক্ষিণী উদীয়মান তারকা শ্রীলীলার থাকার কথা। shakib khan রেফার করেছে শ্রীলীলাকে অন্তর্ভুক্ত করার জন্য। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সাড়া পেলে এই সিনেমা হতে যাচ্ছে সবচেয়ে ব্যয়বহুল। দক্ষিণী তারকার প্রতি সিনেমা প্রেমীর বড় একটা অংশের আকর্ষণ আছে। বাংলাদেশি বাজার অনুযায়ী যদি সত্যি হয় তাহলে বেশ বড় একটা ঝড় তুলবে TAANDOB। বন্ধুরা, এই ছিল shakib khan এর বিগত কয়েক বছরের চলচ্চিত্র জগতের রিউমার এবং চলচ্চিত্র জগতের সফলতা, অবদান, কিছু ভালো, কিছু মন্দ, কিছু মধ্যশ্রেণীর সিনেমা তৈরির গল্প এবং shakib khan এর সাথে ভারতীয় নামি দামি জনপ্রিয় সুন্দরী রূপসী উর্বশী নায়িকাদের জড়িয়ে মিডিয়ার কিছু বাড়াবাড়ি নিয়ে একটি প্রতিবেদনই বলা যায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।